হাই বন্ধুরা, আমাদের Real Food Kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি একটি নতুন মজার ভিডিও নিয়ে।
বন্ধুরা, আজকে আমাদের পুতুলদেরকে নিয়ে একটা পার্কে যাব ও সেখানে গিয়ে আমরা পিকনিক করব,
রান্না করব, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আমাদের পুতুলেরা পার্কে খেলা করবে এবং খুব মজা করবে।
বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে
আর একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, এবার ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, আমরা এবং আমাদের পুতুলেরা পার্কের মধ্যে চলে এসেছি। এই দেখো আমাদের পার্কটাকে কত সুন্দর লাগছে। এবার আমরা পিকনিক করব এই পার্কের মধ্যে।
দিদি দিদি আমরা এখন পার্কে খেলতে যাব।
দিদি দিদি, আমরা এখন পার্কে খেলতে যাব। ঠিক আছে আমার ভাই বোনেরা, তোমরা সারাদিন ধরে ওই পার্কে খেলো, আমি তোমাদের জন্য কিছু রান্না বান্না করি। তোমরা তো সারাদিন পার্কে খেলবে, তাই তোমাদের তো খিদে পাবে। আমি তোমাদের জন্য আমি আর রিমি রান্না করি।
ইয়ে ইয়ে আমরা পার্কে যাব, আমরা সবাই মিলে একসঙ্গে খেলা করব, আমাদের দিদি আমাদের জন্য রান্না করবে, আমরা মজা করে খাবার খাবো। ইয়ে ছুটকি ছুটকি, দেখছিস আমাদের পার্কটা কত সুন্দর আর কত কিছু আছে।
হ্যাঁ রে দাদা ভাই, অনেক কিছু আছে আমাদের পার্কটা এবং অনেক সুন্দর। চল আমরা সবাই মিলে গিয়ে খেলা করি।
ঠিক আছে বোন, চল।
বন্ধুরা, তোমরা তো দেখলে আমাদের পুতুলেরা পার্কে খেলা করতে গেল। ওদের কিছুক্ষণ পরই খিদে লাগবে, তার জন্য আমি আর রিমি ওদের জন্য খাবার বানাবো।
দিদি দিদি, আজকে আমাদের পিকনিকে কি রান্না করবে?
উম কি করা যায় কি করা যায়, আজকে ভাত আর মাছের ঝোল করি, ওদের খুব পছন্দ ওইটা।
ঠিক আছে দিদি, চলো
চল। রিমি, তুই ততক্ষণ মাছ এবং ভাতগুলোকে রেঁধে ফেল, আর ওরা কি পার্কে করছে আমি একটু দেখে আসি।
ঠিক আছে দিদি, তাই হবে।
এই নে, তুই রান্নাটা কর।
ওরে বাবা, কত বড় slid, যাই কি চড়ি। আমি সিঁড়িতে প্রথমে উঠি, তারপর এখানে দোল খাবো। বাবারে, যাই চড়ি। ওই ওই চড়লাম, ওই রে বাবা, এই সুরত খেলা, উই আমার খুব মজা হচ্ছে। টুইং টুইং টুইং, আমার খুব মজা হচ্ছে ছুটকির সঙ্গে চেপে, ও আমার বোন। টুইং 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 টুইং। ছুটকি ছুটকি, আমি তো স্লাইডে চড়ছিলাম, তুই কি একবার চড়তে চাস? তুই চল আমার সঙ্গে, তুই স্লাইডে চড়বি।
ঠিক আছে গুড্ডু, চল। ইয়ে, আমি এখন স্লাইডে চড়বো। গুড্ডু তুই দেখ আমি স্লাইডে চড়ছি। গুড্ডু তুই দেখ আমি এখন সিঁড়ি দিয়ে উঠছি। গুড্ডু তুই দেখ আমি এখন স্লাইডে সুরত খাচ্ছি।
ছুটকি ছুটকি, ওই দে আমাদের পুকুরে দুটো নৌকা আছে, চল আমরা দুই নাই গিয়ে নৌকায় চড়ি। ছুটকি দেখ আমি নৌকায় চেপেছি, আমার খুব মজা হচ্ছে, তুইও আয়। ইয়ে ইয়ে আমার খুব মজা হচ্ছে, আমি নৌকায় চেপেছি। ইয়ে ইয়ে আমার খুব মজা হচ্ছে, নৌকায় চেপেছি, হুররে।
দাঁড়া রে গুড্ডু ভাই, আমিও যাচ্ছি তোর সাথে।
আয় আয়।
গুড্ডু দেখ আমিও নৌকায় চেপেছি।
আমার খুব মজা হচ্ছে।
বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, এবার আমি ওদেরকে ডেকে আনবো, ওরা এসে খাওয়া দাওয়া করবে। রিয়া দিদি, রিয়া দিদি আমার রান্না হয়ে গেছে, তুমি ওদেরকে এবারে নিয়ে এসো, ওদেরকে আমি খেতে দিই।
গুড্ডু ছুটকি তোরা এইদিকে আয়, আমাদের রান্না হয়ে গেছে, তোরা খাওয়া দাওয়া করে নিস, তোদের রিমি দিদি ডাকছে।
ঠিক আছে দিদি, আমরা যাচ্ছি, আমাদের খুব খিদে পেয়েছে। ছুটকি আয়, আমাদেরকে রিমি দিদি ডাকছে।
বন্ধুরা দেখো আমার পুতুলেরা কত সুন্দর খাবার খাচ্ছে, ওদের খাবার খাওয়া হয়ে গেলে ওরা আবার যাবে পার্কেতে ঘুরতে। হুম দিদি, তোমার হাতে রান্না আমার খুব সুন্দর লেগেছে, তুমি খুব সুন্দর রান্না করেছো পিকনিকে। বন্ধুরা আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।